বারাসাতের ঐতিহ্যবাহী ক্লাব সংগঠন তাদের কততম আঠাশতম বর্ষ রক্তদান শিবির এবং তাদের ক্লাব ভবন দিয়ে আমরা শুরু করলাম স্টুডেন্ট গ্রুপের আঠাশতম বর্ষের রক্তদান শিবিরের শুভ সকালে বসে আঁকো প্রতিযোগিতা মধ্য দিয়ে। আজকের এই রক্তদান শিবিরে স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা অ্যাচিভ তাদের পরিচালনায় যে স্বাস্থ্য শিবির হচ্ছে অ্যাচিভের পরিচালনায় এই আঠাশতম বর্ষ স্টুডেন্ট গ্রুপের রক্তদান শিবিরে স্বাস্থ্য পরীক্ষাও
তুমি করোনি, কিন্তু তুমি তো বলিয়েছো লোককে।
আঠাশতম বর্ষ রক্তদান শিবির স্টুডেন্ট গ্রুপের পরিচালনায় আজ সকাল থেকেই শুরু হয়েছে ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার মধ্যে দিয়ে, এবং সেই সাথে স্বাস্থ্য শিবির কিছুক্ষণের মধ্যেই শুরু হবে রক্তদান। আমরা আমাদের দর্শকদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। ছোট ছোট শিশুরা তারা অঙ্কন প্রতিযোগিতায় ব্যস্ত, আমি তাদের দেখানোর চেষ্টা করছি। আজকের এই শুভ সকালে, শুভ দিনে, শুভ রক্তদান উৎসবে ছোট ছোট ছেলেমেয়েরা তারা বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
যাও তুমি স্বেচ্ছায় রক্ত দিয়ে, এসো ভাই বোন, এসো বন্ধু সবাই। রক্তের বন্ধন এক চিরবন্ধন, রক্তের বন্ধনে বাঁধা সংসার। রক্তের অক্ষরে লিখে যেতে চাই আমি, আমার রক্তে আছে তোমার অধিকার। এই রক্তদান এক জীবন দান, এই রক্তদান এক জীবন দান। তিন মাস অন্তর দিতে পারো রক্ত, থাকবে তেমনি তুমি শক্ত সমর্থ।
ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত আছেন ওয়ার্কিং সেক্রেটারি মাননীয় জয়দীপ সরকার। আঠাশতম বর্ষ রক্তদান শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত করছেন।
এই জায়গায় দাঁড়িয়ে সকাল থেকে নানাবিধ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনাদের এই অনুষ্ঠান চলছে, কি বলবেন, কেমন লাগছে একটু যদি বলেন।
খুবই ভালো লাগছে। এই বছর আমরা আঠাশতম বর্ষে পদার্পণ করেছি। আমাদের এলাকার মানুষের এবং বারাসাতবাসীর যেভাবে সহযোগিতা করেছে আমাদের এই রক্তদান শিবিরে, তাদেরকে নতমস্তকে বুক ভরা ভালোবাসা জানিয়ে, সবাইকে শ্রদ্ধা জানিয়ে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের পাড়ার ছোট ছোট বাচ্চারা, সিনিয়র লোকরা যেভাবে এইভাবে যেভাবে আমাদের রক্তদান শিবিরটাকে পরিচালনা করানোর জন্য সহযোগিতা করেছেন, তার জন্য তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। এবং সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে, সেটা আমাদের এখানে প্রথম যিনি রক্তদান করেছেন তিনি হচ্ছে একজন মহিলা। ওনাকে এবং ওনার বাড়ির লোককে আমরা দীর্ঘায়ু কামনা করি, উনি সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং আমাদের ক্লাবের এই বছর মোটো ছিল যে আমরা charity begins home from home বলে একটা কথা আছে, তো আমরা চেষ্টা করেছিলাম এই বছর আমরা রক্তদান শিবিরটা ফ্যামিলি যে কোনো একজন কেউ যেন রক্তদান করে, আমি যেরকম রক্ত দিচ্ছি আমার ফ্যামিলির আরেকজনকে যাতে আনতে পারি। তা মোটামুটি আমরা ফিফটি পার্সেন্টের উপর সফল হয়েছি আমরা এই অনুষ্ঠানটায়, যে আমাদের অন্তত যতজন সদস্য আছে তাদের ফিফটি পার্সেন্ট উপর বাড়ির লোকরা রক্ত দিয়েছে রক্তদান শিবিরে স ফ্যামিলি সহ। তার জন্য ক্লাবের প্রত্যেকটা সদস্যকে আনন্দ এবং ভালোবাসা জানাই। আর আপনারা জানেন যে আমাদের এই রক্তদান শিবিরের সাথে সাথে আমাদের কালী পুজো হয় প্রত্যেক বছর। এটা আমাদের আটাত্তরতম কালী পুজো হবে নেক্সট ইয়ার। বারাসাতের কালী পুজোয় স্টুডেন্টস গ্রুপের নাম সবাই জানে। আশা করব এই বছর রক্তদান শিবির যেরমভাবে পাড়ার লোকের সহযোগিতা এবং বারাসাতবাসীর সহযোগিতা আমরা পেয়েছি, কালী পুজোয় ঠিক সেইভাবে আমরা সহযোগিতা পাবো, এই আশা আমরা রাখি।
রক্তদান শিবির ছাড়াও সামাজিক অনেক কর্মকাণ্ড আছে, যেমন এই মুহূর্তে তাপের কারণে বৃক্ষরোপণ এবং এলাকাকে আরো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে যে সমস্ত ভূমিকাগুলো পালন পালন করেন এবং আগামী দিন আপনাদের পরবর্তী প্রজন্মকে কি রেখে যাবেন, আপনারা কি দিয়ে যাবেন যদি একটু বলেন।
এটা আপনি খুবই ভালো একটা প্রশ্ন কোশ্চেন করেছেন আমাদের। তো আমরা এই বছর এই রক্তদান শিবিরের সাথে সাথে আমরা বৃক্ষরোপণ কর্মসূচিও রেখেছি এবং যারা রক্তদান করেছেন তাদের প্রত্যেককে আমরা বৃক্ষ গাছ দিয়েছি সমস্ত জায়গায় গাছ লাগানোর জন্য। এবং আপনি শুনে হয়তো গর্বিত হবেন যে বিগত বছর আমাদের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত পালের সহযোগিতায় যে অনুষ্ঠান হয়েছিল, যে বৃক্ষরোপণ কর্মসূচি, তাতে আমরাও সামিল ছিলাম। উনি যেভাবে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে সাহায্য করেছেন, ওনার কাছে আমরা চিরকৃতজ্ঞ। আশা করি আগামী দিনে উনি এইভাবে আমাদের সহযোগিতা করবেন। এবং তার সাথে সাথে ডেঙ্গু প্রতিরোধ করার জন্য এবং এলাকায় যাতে মশা মাছির উপদ্রব যেভাবে বেড়েছে সেইগুলো কমানোর জন্য আমরা এলাকাটাকে ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার রাখার চেষ্টা করি। এটা আমরা আমাদের প্রত্যেক বছরই আমরা করে থাকি, এই বছরও আমরা এই অনুষ্ঠানটা করেছি।
যারা রক্তদান অনুষ্ঠান করেন না তাদেরকে কি বার্তা দেবেন?
তাদেরকে বার্তা দেব, আপনারা রক্তদান অনুষ্ঠানটা করার চেষ্টা করুন। তাতে প্রথম বছর হয়তো পাঁচ বোতল, দশ বোতল, পনেরো বোতল হবে, বাট এই পনেরো জন পনেরোটা বোতল থেকে যে রক্তটা মানে সংগ্রহ করা হবে, সেই রক্তটা অন্তত আরো আরো তিনজন মানে পনেরো ইন্টু তিন মানে পঁয়তাল্লিশ জনের জীবন বাঁচানোর চেষ্টা করবে। তো আগামী যতগুলো ক্লাব রক্তদান শিবির যারা করে না, তাদের কাছে আমাদের অনুরোধ থাকলো ক্লাবের পক্ষ থেকে, আপনারা করুন রক্তদান শিবির, আমরা দরকার হলে নিজেরা গিয়ে সহযোগিতা করব।
রক্তদাতাদের উদ্দেশ্যে কি কোনো বার্তা দেবেন?
রক্তদান যারা রক্তদান করেছেন তাদেরকে মানে ধন্যবাদ জানিয়ে আমরা কৃতজ্ঞতা জানিয়ে তাদেরকে ছোট করতে চাই না। তারা যেভাবে রক্তদান করেছেন, যেভাবে সহযোগিতা করেছেন, আগামী দিনেও তাদের এই সহযোগিতা পাবো। ঈশ্বরের কাছে তাদের দীর্ঘ আয়ু এবং সুস্থ থাকার কামনা রাখি।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম জয়দীপ সরকার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাদেরও যথেষ্ট ধন্যবাদ জানালাম।
ক্যামেরায় সুপ্রিয় মুখার্জির সঙ্গে আমি Shibu Saha, L V P News, উত্তর চব্বিশ পরগনা।
এক ফোঁটা রক্তে আছে মহাপ্রাণ, রক্তের বিকল্প হয় না কোনো। মৃত্যুর মুখ থেকে মুমূর্ষুকে রক্ত দিয়ে তুমি ফিরিয়ে আনো। এক ফোঁটা রক্তে আছে মহাপ্রাণ, রক্তের বিকল্প হয় না কোনো। মৃত্যুর মুখ থেকে মুমূর্ষুকে রক্ত দিয়ে তুমি ফিরিয়ে আনো। রক্তের হাহাকার চারিদিকে, তবু আমরা কি নীরবেই যাব দেখে। রক্তের হাহাকার চারিদিকে, তবু আমরা কি নীরবেই যাব দেখে। সামাজিক দায় করতে পালন, এ সুযোগ নাও এইবার। রক্তদানের আজ শপথ নিয়ে এসো ভাই বোন, এসো বন্ধু সবাই। যাও তুমি স্বেচ্ছায় রক্ত দিয়ে, এসো ভাই বোন, এসো বন্ধু সবাই। রক্তদানের এই বার্তা হোক প্রচার, চলুক আরও শিবির এই শুভ ভাবনার। জাগ্রত চেতনার মানুষ চিরমহান, মানুষের মানবতা দিয়ে যায় এ প্রমাণ। রক্ত পরীক্ষা করার পরে বিশুদ্ধ রক্ত যায় যে দেয়া। রামের রক্তে বেঁচে উঠুক রহিম, চলুক চিরন্তন এ দেয়া নেয়া। রক্ত পরীক্ষা করার পরে বিশুদ্ধ রক্ত যায় যে দেয়া। রামের রক্তে বেঁচে উঠুক।
রহিম চলুক চিরন্তন এ দেয়া নেয়া।
দানে যে তৃপ্তি পাবে তুমি, যেন সেই অনুভূতি সবচেয়ে দামি।
দানে যে তৃপ্তি পাবে তুমি, যেন সেই অনুভূতি সবচেয়ে দামি।
জীবন মানে একা বাঁচা নয়, সবাইকে নিয়ে বাঁচবার।
রক্তদানের আজ শপথ নিয়ে এসো ভাই বোন, এসো বন্ধু সবাই, যাও তুমি স্বেচ্ছায় রক্ত দিয়ে, এসো ভাই বোন, এসো বন্ধু সবাই।
রক্তের বন্ধন এক চিরবন্ধন, রক্তের বন্ধনে বাঁধা সংসার। রক্তের অক্ষরে লিখে যেতে চাই আমি, আমার রক্তে আছে তোমার অধিকার।
এই রক্তদান এক জীবন দান, এই রক্তদান এক জীবন দান, এই রক্তদান
এক জীবন দান।